আপনার goDroid ডিভাইসে কিভাবে আপনার অর্ডারগুলি পরিচালনা এবং প্রসেস করবেন তা এখানে দেওয়া হলো। কিভাবে অর্ডার রিসিভ করা যায় তা দিয়ে শুরু করা যাক। নতুন প্লেস করা অন ডিমান্ড অর্ডার এবং প্রি অর্ডারগুলি প্রথমে আপকামিংয়ে দেখা যাবে। আপনার এখনই অর্ডার প্রস্তুত করার দরকার নেই। যখন আপনি একটি নতুন অর্ডার পাবেন তখন আপনাকে একটি রিংটং এবং পিং স্ক্রিন নোটিফিকেশনের মাধ্যমে তা জানিয়ে দেওয়া হবে। অর্ডার দেখতে এবং গ্রহণ করতে নোটিফিকেশন বা নিচে নতুন বক্সে ট্যাপ করুন। অর্ডার কিভাবে গ্রহণ করতে হয় তা এখানে দেওয়া হলো। যদি আপনার রেস্টুরেন্ট লিস্টের সকল আইটেম প্রস্তুত করতে পারে তবে গ্রহণ করুনে ট্যাপ করুন। অর্ডার গ্রহণ করা হলে অর্ডারটি নতুন অবস্থান থেকে গৃহীততে চলে যাবে। ডেলিভারি অর্ডারের জন্য রাইডার নির্ধারিত সময়ের মধ্যে অর্ডার নিতে এবং ডেলিভারি করার জন্য পৌঁছে যাবে। পিক আপ অর্ডারের জন্য কাস্টমার পিক আপ করার জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছে যাবেন। কখনো কখনো আপনাকে অর্ডার বাতিল করতে হবে। যদি আপনাকে একেবারে বাতিল করতে হয় তবে উপরের ডান কোণে বাতিলে ট্যাপ করুন। আপনাকে একটি কারণ নির্বাচন করতে বলা হবে। ভেন্ডার বন্ধ নির্বাচন করলে আপনার রেস্টুরেন্টটি সমস্ত দিনের জন্য স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। খুব ব্যস্ত নির্বাচন করলে স্বয়ংক্রিয়ভাবে আপনার রেস্টুরেন্ট এক ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে। আইটেম নেই নির্বাচন করলে যে সকল আইটেম নেই তা সিলেক্ট করতে বলবে। আপনি বিকল্প অফার করতে কাস্টমারকে কল করতে পারেন বা অর্ডারটি সম্পূর্ণরূপে বাতিল করতে পারেন। কাস্টমারের কম্পেনসেশন ভাউচারের খরচ কভার করতে অর্ডার বাতিল করার জন্য আপনাকে চার্জ করা হতে পারে। অর্ডার প্রস্তুত করার সময় নিশ্চিত করুন যে এই স্ট্যান্ডার্ডগুলো মেনে চলা হয়েছে। সমস্ত আইটেম প্রস্তুত এবং তৈরি হয়ে গেলে অর্ডারটি ডেলিভারির জন্য প্রস্তুত হিসাবে মার্ক করুন। রাইডার ডেলিভারির জন্য অর্ডার নিতে আসবে। যখন কাস্টমার অর্ডারটি পিক করে, অর্ডারটি পিক আপ করা হয়েছে হিসাবে মার্ক করুন। কাস্টমারদের নির্দিষ্ট পিক আপ সময়ের মধ্যে তাদের অর্ডার পিক করে নেওয়া উচিত। সময়সীমা শেষ হয়ে গেলে আপনাকে পিক আপ স্ট্যাটাস নির্বাচন করতে বলা হবে। অর্ডারটি পিক করা হয়নি হিসেবে মার্ক করুন।
তারপরে উপযুক্ত কারণটি নির্বাচন করুন। আপনি কাস্টমারের সাথে যোগাযোগ করতে পারেন বা অর্ডারটি বাতিল করতে পারেন। আপনার অর্ডার হিস্ট্রি দেখতে সাম্প্রতিক অর্ডারে যান। সাম্প্রতিক অর্ডার গত আটচল্লিশ ঘন্টায় আপনার সমস্ত গ্রহণ করা অর্ডার এবং বাতিল করা অর্ডারগুলি দেখায়। আপনার রেস্টুরেন্টের পারফরম্যান্স দেখতে পারফরম্যান্সে যান। এখানে আপনি দেখতে পারেন কোন কোন জায়গায় কতটা ভালো করছে, তাই আপনি জানেন কোথায় উন্নতি করতে হবে।